12 cot theta equal to 7 হলে cos theta ও cosec থিটার মান বের করো। দেওয়া আছে 12 cot theta equal to 7, তো cot theta equal to 7 by 12। আমরা জানি cot theta equal to সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তো থিটার সাপেক্ষে সমকোণী ত্রিভুজের সন্নিহিত বাহু 7 একক, বিপরীত বাহু 12 একক। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই অতিভুজ স্কয়ার ইকুয়াল টু বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। অতিভুজ সমান পাই রুট বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। তাহলে বিপরীত বাহু হচ্ছে 12, সন্নিহিত বাহু হচ্ছে 7। তো 12 12 বর্গ হচ্ছে 144, 7 বর্গ 49। তাহলে 49 এবং 144 যোগ করলে 193। তাহলে রুট 193 হচ্ছে অতিভুজ। অতএব cos theta equal to সন্নিহিত বাহু বাই অতিভুজ। তো সন্নিহিত বাহু 7, অতিভুজ রুট 193। Cosec theta equal to অতিভুজ বাই বিপরীত বাহু। অতিভুজ হচ্ছে রুট 193 আর বিপরীত বাহু হচ্ছে।